1995 সালে দেশে দ্বিতীয় প্রজন্মের ব্যাংক হিসেবে যাত্রা শুরু হয় ঢাকা ব্যাংকের। প্রায় দুই যুগের বেশি সময় ধরে গ্রাহকদের ডিজিটালি নানান ধরনের সেবা দিয়ে আসছে এই আর্থিক প্রতিষ্ঠানটি।
আমাদের ধরেন 15 লক্ষ বা এর চাইতে কিছু বেশি আমাদের গ্রাহক আছে। আমাদের সব গ্রাহকেই কোনো না কোনোভাবে কিন্তু ডিজিটাল সার্ভিসগুলি গ্রহণ করছে, আমাদের যে ডিজিটাল সার্ভিসেস আছে। তো এই ডিজিটাল ব্যাংকিং সার্ভিসেস বলতে আমরা যা বুঝি, এর ভিতরে আমি এটাকে দুটো ভাগ করব। প্রথমত হচ্ছে যে ব্যাংকিং রেগুলার যে সার্ভিসেস সেটা একটা, আরেকটা হচ্ছে টোটাল ডিজিটালাইজেশন আমরা যেটা বলবো। এটিএমের সাথে কিন্তু এরপরে একটু অ্যাডভান্স যেটা এসছে সেটা হচ্ছে সিআরএম, যেটাকে বলি যে ক্যাশ রিসাইক্লিং মেশিন, সেটাতে কিন্তু ডিপোজিট অ্যান্ড উইথড্রল দুটোই করা যায়। সো আপনার উইথড্রল অ্যান্ড ডিপোজিটস এই দুটো সার্ভিস অনেক দিন আগে থেকে আছে, that is there. এরপরে যেটা আসছে ডিজিটালাইজেশনে সেটা হচ্ছে আমরা মোবাইল অ্যাপসের ভিতরে ব্যাংকিং সার্ভিসেস যে সলিউশনটা দিচ্ছি, এটা আমাদের যে প্রোডাক্ট আছে সেটাকে আমরা বলি ঢাকা ব্যাংক গো। এটার মাধ্যমে কিন্তু আপনি যে ব্যাংকিংয়ের যে সার্ভিসেস মেইনলি ধরেন ট্রান্সফার, আপনার অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার বা অন্য অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্টে টাকা আনা, বিভিন্ন জায়গায় টাকা ট্রান্সফার, বিল পেমেন্টস, আপনার স্টেটমেন্ট দেখা, ট্রানজ্যাকশনস দেখা, all this things you can do with this আমাদের যে মোবাইল অ্যাপস যেটা, এটা একটা সার্ভিসেস। তারপরে ধরেন আমরা আরও কর্পোরেট কিছু সলিউশনস আছে, যে কর্পোরেট হাউসেসগুলি যে বাল্ক পেমেন্ট করতেছে, বাল্ক বিভিন্ন অনেকগুলি পেমেন্ট একসাথে করতে হচ্ছে, আবার অনেক তাদের রিসিভেবলস আছে, তাদের রিসিভেবল আনতে হচ্ছে, সেটার সার্ভিসেস আমরা দিয়ে থাকি, সেটাকে আমরা বলি সি সলিউশন। তো এই সার্ভিসেসগুলি আমাদের আছে। এরপরে এটা হচ্ছে ধরেন যেগুলি আমাদের রেগুলার কাস্টমার্স এতদিন ধরে আছে তাদের যে সার্ভিসেসগুলি সেগুলি আমরা দিয়ে যাচ্ছি। এরপরে যদি আমি যেটা বলেছিলাম যে total digital solution, total digital সলিউশনে আমাদের প্রোগ্রেসটা আমি যদি বলি, সেটা হচ্ছে যে উইদাউট কোনো ব্যাংকে না গিয়ে এবং থ্রু মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনি ব্যাংকিং করতে পারেন। সেটা হচ্ছে আমাদের বিভিন্ন প্রোডাক্ট আছে। প্রথমত হচ্ছে যে আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন কিনা, হ্যাঁ আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন থ্রু মোবাইল অ্যাপস, সেটাকে আমরা বলি easy account, that is one. তারপরে আমরা যদি বলি যে ঋণ নিতে পারেন কিনা, সেটাও আপনি মোবাইল অ্যাপসের ভিতরে 2 ঘন্টার ভিতরে আপনি 50,000 টাকা পর্যন্ত আপনি তুলতে পারবেন। এগুলোর জন্য কিন্তু আপনার কোনো পেপারস ডকুমেন্টস কিছু লাগবে না, শুধু you need a smartphone, সেটা আপনি করতে পারেন। এবং এই অ্যাপসের মাধ্যমে আমি টাকা fund transfer and everything you can do that. Last যে ডিজিটাল সলিউশনটা আমরা যেটা এনেছি সেটা হচ্ছে আপনি ঘরে বসে একটা স্মার্টফোন কিনতে পারবেন থ্রু টেকিং লোন। 50,000 টাকা পর্যন্ত আপনি লোন নিয়ে from your house, your home, you can buy a phone through mobile apps. সেটা হচ্ছে আমাদের, আমরা এটা ই ডিভাইস পারচেজিং একটা সলিউশন। ফার্স্ট চ্যালেঞ্জটা হচ্ছে ধরেন আমার ইন্টারনেট কানেক্টিভিটিটা, যদিও অনেক দূর কাভার হয়েছে, এটা আরও যাচ্ছে, এটা একটা লিমিটেশনস আছে। তারপর ধরেন যে কোথাও একদিন যে আমাদের যদি ফোন ইউজার বলি, স্পেসিফিক্যালি যদি বলি, এই কানেকশনে, এই কানেক্টিভিটিতে আসতে স্মার্টফোনের দরকার হবে। সুতরাং এখানে একটু ফাইন্যান্সিয়াল লিমিটেশনস তো এখন আমাদের অনেক পুয়ার পিপল আছে, সেখানে একটা ব্যাপার আছে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে কারণে আমরা এখনও ভেরি গ্র্যাজুয়ালি যাচ্ছি, এত লিমিটেড পরিসরে কাজ করছি, সেটা হচ্ছে যে সিকিউরিটি ব্যাপারটা। যদিও সিকিউরিটির অনেক টুলস টেকনিক্স আছে, ডিজিটাল ব্যাংকিংয়ের জন্য সবচেয়ে প্রথম যে যে জিনিসটা দরকার যে আপনার কোর ব্যাংকিং, যে কোর ব্যাংকিং সফটওয়্যারটা, আমাদের এই যে সফটওয়্যার আমরা ইউজ করি, এটা হচ্ছে একেবারে ইন্টারন্যাশনালি রিকগনাইজড ওরাকল বেসড একটা সফটওয়্যার। এটা আমরা অনেক দিন আগে থেকে ইউজ করছি এবং ওয়ার্ল্ড ওয়াইড এটা একদম অনেক ব্যাংকে এটা ইউজ করে। সবচেয়ে বড় শক্তিটা হচ্ছে আমাদের এই কোর ব্যাংকিং সফটওয়্যার। এটার উপর বেস করে কিন্তু আমরা বিভিন্ন অ্যাপ্লিকেশনসগুলি অ্যাড করছি। সুতরাং আমরা এই যেটা করতেছি, আমরা যেই ডে বাই ডে আমরা নিউ প্রোডাক্টগুলি আনছি এবং আমরা আশা করতেছি যে টোটাল আমাদের যে পোর্টফোলিও, যে 50,000 কোটি টাকার ব্যালেন্স শিট এবং আজকে 2,000 কোটি টাকার এখানে যেই আমাদের পোর্শনটা যেটা ডিজিটাল অ্যাকোমোডেশন, সেই জায়গাটাতে আমরা মনে করি 50% আমরা ওই জায়গায় যেতে পারবো আগামী 5 ইয়ার্স। সুতরাং এইটা দেখেন একটা মিরাকেলি একটা চেঞ্জেস আসবে। যদি আমি 50,000 আমি যদি থ্রো ডিজিটাল ট্রান্সফরমেশনের ভিতরে আসতে পারি, আমার ম্যান পাওয়ার এখন অনেক কমে যাবে।